আমরা এমন একটা বছর কাটিয়েছি যেখানে হারিয়েছি আমরা আমাদের অনেক প্রিয় মুখকে। দু হাজার বিশ সালে বহু সংখ্যক আলেমে দিন হারিয়েছে বাংলাদেশ থেকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ ধর্মপ্রচারকগণ যুগ যুগ ধরে ইসলামের দাওয়াত দিয়েছেন মানুষের কাছে। তারা শান্তির বাণী প্রচার করেছেন। খোঁজ নিয়ে জানা গেছে গত এক বছরে এক ডজনেরও বেশি আলেমে দিন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তাদের এই শূন্যতা কখনোই পূরণ হওয়ার নয়। তো আসুন জেনে নেই কারা ইন্তেকাল করেছেন গত এক বছরে। নাম্বার এক, ইমদাদুল হক হবিগঞ্জী। বাংলাদেশের জাতীয় ঈদগাহের সাবেক ইমাম শাইখুল হাদিস আল্লামা ইমদাদুল হক হবিগঞ্জী ইংল্যান্ডের একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। গত ছয় ডিসেম্বর দিবাগত রাতে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। নাম্বার দুই, নূর হুসাইন কাসেমী। শাইখুল হাদিস নূর হুসাইন কাসেমী গত পহেলা ডিসেম্বর অসুস্থ হয়ে গুলশান ইউনাইটেড হাসপাতালে ভর্তি হন। অবস্থার অবনতি হলে দশ ডিসেম্বর দুপুরে এইচডিইউ ইউনিটে নেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় গত তেরো ডিসেম্বর দুপুর একটায় তিনি ইন্তেকাল করেন। নাম্বার তিন, রহিম উল্লাহ কাসেমী। হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী মহাসচিব প্রখ্যাত আলেমে দিন মুফতি রহিম উল্লাহ কাসেমী গত পঁচিশ নভেম্বর রাত এগারোটা পঞ্চাশ মিনিটে ঢাকার ইবনে সিনা হাসপাতালে ইন্তেকাল করেন। নাম্বার চার, গোলাম সারোয়ার সাঈদী। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার আড়াইবাড়ি আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ পীর সাহেব গোলাম সারোয়ার সাঈদী। তিনি একুশ নভেম্বর ভোর রাত চারটা বিশ মিনিটে ইন্তেকাল করেন। নাম্বার পাঁচ, শাহ আহমদ শফী। চট্টগ্রামের হাটহাজারীর আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসার সাবেক মহাপরিচালক ও হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ আহমদ শফী গত আঠারো সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টায় ইন্তেকাল করেন। তিনি পুরান ঢাকার গেন্ডারিয়ার আজগর আলী হাসপাতালে বার্ধক্যজনিত কারণে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নাম্বার ছয়, তোফাজ্জল হোসেন ভৈরবী। জনপ্রিয় বক্তা হাফিজ মাওলানা তোফাজ্জল হোসেন ভৈরবী এগারো জুন বিকাল সাড়ে তিনটায় ইন্তেকাল করেন। তিনি দীর্ঘদিন ভৈরব বাসস্ট্যান্ড জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করেন। নাম্বার সাত, নুরুল ইসলাম হাশেমি। গত দোসরা জুন ভোরে না ফেরার দেশে চলে যান দেশের শীর্ষস্থানীয় আলেম শাইখুল হাদিস আল্লামা নুরুল ইসলাম হাশেমি। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রকৃত প্রেমিক হিসেবেই বেশি পরিচিত ছিলেন। নাম্বার আট, শাহ মোহাম্মদ তৈয়ব। শীর্ষস্থানীয় আলেম চট্টগ্রামের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া আরাবিয়া জিরির মুহতামিম আল্লামা শাহ মোহাম্মদ তৈয়ব ইন্তেকাল করেন। হাসপাতালে জায়নামাজে সেজদারত অবস্থায় চব্বিশ মে দিবাগত রাত দেড়টায় তিনি ইন্তেকাল করেন। নাম্বার নয়, মাওলানা মোজাম্মেল হক। তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বী ও কাকরাইল মার্কাজের প্রবীণ শুরা সদস্য মাওলানা মোজাম্মেল হক গত আট ফেব্রুয়ারি সকাল দশটায় রাজধানীর মোহাম্মদপুরে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। নাম্বার দশ, আজহার আলী আনোয়ার শাহ। বাংলাদেশের প্রখ্যাত আলেম, কিশোরগঞ্জের ঐতিহাসিক শহীদে জামে মসজিদের খতিব আল্লামা আজহার আলী আনোয়ার শাহ গত উনত্রিশ জানুয়ারি রাজধানীর ঢাকার ইবনে সিনা হাসপাতালে ইন্তেকাল করেন। নাম্বার এগারো, হাফেজ তোফাজ্জল হক হবিগঞ্জী। সিলেটের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামেয়া আরাবিয়া ইসলামিয়া উমেদনগর মাদ্রাসার প্রিন্সিপাল ও শাইখুল হাদিস আল্লামা হাফিজ তোফাজ্জল হক হবিগঞ্জী গত পাঁচ জানুয়ারি বিকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন। তাদের মতো বিশিষ্ট আলেমগণদেরকে হারিয়ে আজকে আমরা শোকাহত এবং আমরা যেন তাদের অনুসারী হতে পারি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে যাদেরকে নিয়ে আলোচনা করা হয়েছে তাদের মধ্যে আপনার পছন্দের ব্যক্তি বা বক্তা কে জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। দেশ বিদেশের এমন আপডেট খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।